নমস্কার বন্ধু, সবাই কেমন আছেন? আজকে বাজেট পেশ হয়েছে। তো আজকের বাজেটে কোন কোন জিনিসের দাম কমেছে এবং কোন কোন জিনিসের দাম বেড়েছে এবং কি কি আপনার গরিব গরিব মানুষের জন্য, সেটা আপনাকে বলবো আমি। তো কিছু কিছু ভালোই আপডেট এসেছে বন্ধুরা। মোবাইল, সোনা, মোবাইলের জিনিসপত্র, ব্যাটারি, চার্জার, এই সমস্ত কিছুর দাম কিন্তু বন্ধুরা কমেছে। তো আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ দেখাবো। এবার দু হাজার চব্বিশের পূর্ণাঙ্গ বাজেট, কোন খাতে কত টাকা এবং জিএসটি বা ট্যাক্স ছাড় সব বিষয়ে কিন্তু আপনাদেরকে বলবো আমি। কিসের দাম কমছে, বেশি দামে কিনতে হবে কোন কোন জিনিস, এক নজরে। narendra modi সরকার তৃতীয়বার ক্ষমতায় আসার পরে পূর্ণাঙ্গ বাজেট পেশ করেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী nirmala sit araman. একাধিক জিনিসের উপর থেকে কর বা দাম তুলে নেওয়া হয়েছে, যেগুলি বিশেষ বিশেষ সেগুলি আমি আপনাকে আপনাকে বলার চেষ্টা করব। ক্যান্সার চিকিৎসায় ব্যবহৃত একাধিক ওষুধের দাম কমতে চলেছে। তিনটি গুরুত্বপূর্ণ ওষুধের উপর থেকে কর তুলে নিচ্ছে, কর মানে ট্যাক্স তুলে নিচ্ছে কেন্দ্রীয় সরকার। আচ্ছা, যে কোনো জিনিসের দাম কিন্তু যতটা হয় না ততটা ট্যাক্স বসিয়ে দিয়ে সেই জিনিসকে দাম বাড়ানো হয়, এটা আপনারা জানেন কি না? পেট্রোল যেমন তিরিশ টাকা যদি পেট্রোল লিটার হয়, সেখানে ট্যাক্স, স্টেট গভর্নমেন্টের ট্যাক্স এবং সেন্ট্রাল গভর্নমেন্টের ট্যাক্স বসিয়ে এটাকে একশো চার টাকা করা হয়েছে। ঠিক মোটরসাইকেল কেনার ক্ষেত্রেও কিন্তু গাড়ির দাম সত্তর হাজার টাকা হলে সেটা এক লাখ দেড় লাখ করে দেওয়া হচ্ছে, সেটা ট্যাক্স বসিয়ে কিন্তু করা হচ্ছে। তো এই তিনটি ওষুধকেও শুল্কমুক্ত করা হয়েছে, তিনটি ওষুধ আরও আছে, ফলে ক্যান্সারের ওইসব ওষুধের দাম কমতে চলেছে। মোবাইল ফোন, মোবাইলের চার্জার এবং অন্যান্য মোবাইল সরঞ্জামের দামও কমতে চলেছে। এই জিনিসগুলির উপর থেকে সাধারণ শুল্ক কমানো হচ্ছে প্রায় পনেরো শতাংশ, ফলে আগের চেয়ে সস্তায় মিলবে মোবাইল এবং সে সংক্রান্ত জিনিসপত্র। বন্ধু দেখুন, এখানে মোবাইলের দাম কমতে চলেছে, মোবাইলের জিনিস, মোবাইল চার্জার, মোবাইলের সরঞ্জাম, এই সমস্ত কিছু পনেরো পার্সেন্ট দাম কমানো হয়েছে, ফলে আগের চেয়ে সস্তায় মিলবে মোবাইল এবং মোবাইল সংক্রান্ত জিনিসপত্র। এছাড়াও রয়েছে সোনা এবং রূপো। আমরা জানি গোল্ড এবং যে সিলভার, তো এই সোনা এবং রূপোর দাম কমতে চলেছে। এ অর্থমন্ত্রী nirmala sit araman জানিয়েছেন, সোনা এবং রূপোর আমদানি শুল্ক শতাংশ কমিয়ে দেওয়া হবে। বিশেষজ্ঞদের মতে, অনেকের মতে এর ফলে সোনা এবং রূপোর দাম কমবে, এই ধাতুগুলির চাহিদা বাড়বে, ফলে সাধারণ মানুষ আরো বেশি করে সোনা এবং রূপো গয়না কিনতে শুরু করবেন। ফলে মূল্যবান ধাতু পাচারের চক্র অনেকটা শিথিল হবে বলে দাবি অর্থমন্ত্রী সীতারামনের। আরও দাম কমানো হয়েছে। প্ল্যাটিনাম একটা ধাতু, সে প্ল্যাটিনামের উপর থেকে ছয় দশমিক চার শতাংশ হ্রাস করা হয়েছে শুল্ক, ফলে প্ল্যাটিনামের দামও কমে কমে চলেছে। চামড়া দ্রব্য, চামড়া জাতীয় জিনিস, সেই জিনিসের দামের শুল্ক বা ট্যাক্স কমানো হয়েছে, সেগুলির দামও কমতে পারে। আরও দুটি ধাতুর দাম কমতে চলেছে। নিকেল এবং তামার উপর থেকে সাধারণ কর তুলে নিয়েছে সরকার, ফলে এই দুই ধাতুর দামও অনেকটা কমে যাবে বলে মনে করা হচ্ছে। ফলে এছাড়াও পঁচিশটি গুরুত্বপূর্ণ ধাতুর উপর থেকে কর পুরোপুরি তুলে নেওয়া হচ্ছে। সোলার প্যানেল, যেটা সৌরশক্তি, যেটা সোলার প্যানেল তৈরির ব্যবহৃত জিনিসপত্রের উপর থেকেও কর তুলে নেবে সরকার। মঙ্গলবার বাজেট ঘোষণার সময় সেই প্রস্তাব দেওয়া হয়েছে। সামুদ্রিক মাছ এবং অন্যান্য মাছ খাবারের উপর থেকে পাঁচ শতাংশ দাম কমানো হচ্ছে। বাজেটে কিছু জিনিসপত্রের দাম বেড়েছে, বৃদ্ধি করা হয়েছে করের পরিমাণও। টেলি সরঞ্জামের উপরে এতদিন দশ শতাংশ কর নেওয়া হতো, এবার থেকে পনেরো শতাংশ কর নেওয়া হবে বলে জানান অর্থমন্ত্রী। প্লাস্টিকের বিভিন্ন জিনিসপত্রের দাম বৃদ্ধি করা হয়েছে এবং প্লাস্টিক যা জিনিসের উপর শুল্ক বাড়ানো হয়েছে। এছাড়া অ্যামোনিয়াম নাইট্রেটের উপর তিন সাড়ে সাত থেকে দশ শতাংশ বৃদ্ধি করা হয়েছে কর। তো বন্ধুরা, এই ছিল আপডেট। আগামী দিনে তাছাড়া আপনাকে বলতে থাকি আমি, দুর্গাপূজায় মমতা ব্যানার্জি এবার আজকে প্রেস কনফারেন্স করেছেন। প্রেস কনফারেন্সে দুর্গাপুজোর যে কমিটিগুলো তাদেরকে পঁচাশি হাজার টাকা করে দেওয়া হবে এবার, এবং আগামী দিনে এক লক্ষ, আগামী দিনে আগামী বছর থেকে এক লক্ষ টাকা করে দেওয়া হবে। তো এই ছিল বন্ধুরা update. Thank you so much.